আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বেশ কিছুদিন পরে Birds Unlimited B D পক্ষ হতে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। মাশাআল্লাহ বেশ কিছু কালেকশন রয়েছে Birds Unlimited বিডির কাছে। যা যারা ইতিপূর্বে চাচ্ছিলেন যে রানিং পেয়ার বা আপনার ডিম বাচ্চা করা বা এরকম একজোড়া নিউ অ্যাডাল্ট পেয়ার পালবেন, বা যারা চাচ্ছিলেন যে ভাইয়া আমি একজোড়া বাচ্চা পালন করতে চাই, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটিতে সম্পূর্ণ জানানো হবে আপনাদেরকে যে কিভাবে বাচ্চা পাখি এবং বয়স্ক পাখি এবং মেল ফিমেল কিভাবে চিনবেন বা কত সাইজের পাখি হলে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ইতিপূর্বে দেখতে পারতেছেন মাশাআল্লাহ এখানে বেশ কিছু রানিং পেয়ার রয়েছে। এখানে একজোড়া রানিং পেয়ারটা কিন্তু আসলেই খুবই চমৎকার মাশাআল্লাহ। আর এই রানিং পেয়ারটা কিন্তু যারা চাচ্ছিলেন যে ইব্রাহিম ভাই আমার একজোড়া রানিং পেয়ার দরকার কিন্তু ডিম বাচ্চা কনফার্মলি দরকার, তাদের জন্য এই পেয়ারটা নিয়ে আসলাম ইনশাআল্লাহ। এই পেয়ারটা নিতে পারেন। তো এই পেয়ারটা খুবই চমৎকার এবং ভালো হবে। আর যারা চাচ্ছিলেন যে ইব্রাহিম ভাই আমার এক পেয়ার দরকার কিন্তু সেটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার দরকার, মানে নিউ অ্যাডাল্ট যে পেয়ারটা রয়েছে সেই পেয়ারটা আমার দরকার, যেটা নতুন ডিম বাচ্চা করবে বা এই সিজনে আপনার হচ্ছে গিয়ে নতুন থাকবে। দেখতে পারতেছেন এইটার মালা কিন্তু অল্প একটু মালা উঠেছে। এটার গলার মালাটা দেখেন জাস্ট অল্প একটুখানি মালা, মানে এখন তৈরিও আপনার ক্লিয়ার হয় নাই। কারণ হচ্ছে কি এটা নতুন মেল, একটি নতুন মেল পাখি এবং নতুন আপনার হচ্ছে গিয়ে সম্পূর্ণভাবে নতুন মেল পাখিটি। তারপর হচ্ছে এখানে আপনার আরো একটি আপনার ফিমেল রয়েছে। এখানে যে ফিমেলটি রয়েছে সেই ফিমেলটি হচ্ছে আপনার গিয়ে সম্পূর্ণভাবে আপনার ডিম বাচ্চা করা, একদম কনফার্মলি এখানে হচ্ছে আপনার গিয়ে ডিম বাচ্চা করা যে পেয়ার চাচ্ছিলেন বা ডিম বাচ্চা করবে রিসেন্টলির ভিতরে এমন পেয়ার যারা চাচ্ছিলেন, কনফার্মলি এই পেয়ারগুলোতে গ্যারান্টি থাকবে সম্পূর্ণভাবে। এই পেয়ারগুলো আগে পরে কখনোই ডিম বাচ্চা করে নাই, জাস্ট ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। তো অবশ্যই যারা নেবেন না কেন এই পেয়ারটা কিন্তু খুবই চমৎকার এবং হেলদি, হান্ড্রেড পার্সেন্ট আপনার মেল ফিমেল কনফার্ম রয়েছে। তো এই পেয়ারটা দেখতে পারলেন। এখন দেখবেন আরো এক পেয়ার আপনার রানিং জোড়া। যারা বলতেছিলেন যে ইব্রাহিম ভাই আমি এক জোড়া পাখি নিতে চাই বাট আপনার ডিম বাচ্চা গ্যারান্টি চাই, কিন্তু এরকম পাখি আপনার কাছে আদৌ আছে কি না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। যে যারা চাচ্ছিলেন যে ইতিপূর্বে আমার কাছে খুবই ভালো এবং সুন্দর একজোড়া রানিং পেয়ার, তো তাদের জন্য আজকে নিয়ে আসা এই পেয়ারটি সম্পূর্ণভাবে আপনার হচ্ছে গিয়ে রানিং এবং ডিম বাচ্চা করা পেয়ার। এই পেয়ারটা কিন্তু আমি ইতিপূর্বে যে আমার ভিডিওতে যে কয়টা পেয়ার আপনাদেরকে দেখাই বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তার ভিতরে কিন্তু এই পেয়ারটা অলমোস্ট একজন খামারের কাছ থেকে আমার আনা। তো খামারি ডিম বাচ্চা করাইছে, কিন্তু এই সিজনে ডিম বাচ্চা উনি করায় নাই, যেহেতু উনি বিক্রি করে দিছে। এখন তৈরিও কিন্তু আর অনেকে বলতে পারেন যে ভাইয়া টিয়া পাখির তো ব্রিডিং সিজন শেষ, তো আমরা কিভাবে যে বুঝবো যে এটা কনফার্ম ডিম বাচ্চা করছে। যারা বার্ডস আনলিমিটেড বিডিকে চিনেন, যারা আমাকে চিনেন, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছিলেন যে ইব্রাহিম ভাই আমি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান চাই, মানে বিশ্বাসের সাথে একজোড়া পাখি নিতে চাই, কিন্তু পাচ্ছি না, যাদের কাছ থেকে নিচ্ছি তাদের সাথে আমার প্রতারণা হচ্ছে বা তারা আমার সাথে ই করতেছে। তো ইতিপূর্বে জানেন যে আজকে সারাদিন বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির কারণে আমি পাখিগুলাকে সকালবেলায় গোসল করাই দিছি, যেহেতু এখন তরিও একটু শুকায় নাই, একটু লেজের দিকে দেখতে পারতেছেন হালকা হালকা ভিজা রয়েছে। এটা নিয়ে কেউ ভাববেন না যে এটা কালার এরকম, এটা জাস্টেবল। আপনারা হচ্ছে গিয়ে মানে লেজের দিকে যে কালারটা রয়েছে, লেজের দিকে মানে আর কি একটু হালকা হালকা পানি এখনো শুকায় নাই। আর কালারগুলা দেখেন ভাই মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার। এই পেয়ারগুলা যারা নেবেন না কেন আমার গ্যারান্টি থাকবে যে কনফার্মলি ডিম বাচ্চা করবে, গ্যারান্টি থাকবে, আমার অন্তত গ্যারান্টি থাকবে। এই পেয়ারগুলার দাম সম্পর্কে এবং ধারণা যে আপনাদেরকে দিব, অবশ্যই দিব খুব তাড়াতাড়ি। আর যারা চান যে ডিম বাচ্চা করবে ইন্ডিয়ান রিং নেট একজোড়া আপনার হচ্ছে গিয়ে টিয়া পাখি, কিন্তু হচ্ছে ভাইয়া আমি আর কি কনফার্মলি ডিম বাচ্চা করা একটি পেয়ার চাচ্ছিলাম। তো এই যে এই পেয়ারগুলা কিন্তু আসলেই খুবই চমৎকার এবং বলতে গেলে এক কথায় অসাধারণ। এই পেয়ারগুলো কিন্তু ডিম বাচ্চা করে আপনার খুবই ঘন এবং ভালো। এগুলা কিন্তু বছরে আপনার তিন থেকে মানে দুই থেকে তিনবার ডিম দিয়ে থাকে, যেগুলা লোকাল ব্রিড এগুলা বছরে তিনবার এবং যদি ওরকম সেট আপ মিলে যায় কিন্তু চারবারও ডিম বাচ্চা দিয়ে থাকে ইনশাআল্লাহ। আর এই যে পেয়ারগুলো দেখতেছেন, এইটার গলার মালাটা দেখেন কতটা মানে ক্লিয়ারলি। আর উপরে যে আপনাকে আমি একটা পেয়ার দেখাবো, সেই পেয়ারটা হচ্ছে আপনার গিয়ে মালা কেবল আসতেছে। যারা চান যে নিউ অ্যাডাল্ট, মানে আমি আমার বাসায় ডিম বাচ্চা করে নাই আগে পরে কখনো কারো বাসায়, আমার বাসায় ফার্স্ট টাইম করবে, তো তাদের জন্য হচ্ছে আপনার এই যে এই পেয়ারটি যে দেখতে পারতেছেন, এই যে এই পেয়ারটি, এই পেয়ারটার মেলটার গলাটা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই পেয়ারটা কিন্তু এখন তুরিও ফুললি ক্লিয়ার মালা আসে নাই আর কি। এখন তুরিও মানে যে ক্লিয়ার যে মালাটা থাকে একটা মেল পাখির, সেটা কিন্তু এখন তুরিও আসে নাই, এটার মালা কিন্তু আসতেছে, দেখতে পারতেছেন ভিউয়ার্স। আর এখানে যে ফিমেল রয়েছে, প্রত্যেকটা ফিমেল কনফার্মলি মেল ফিমেল এখানে জোড়া মিলানো আছে। আর এই পেয়ারটা হচ্ছে আপনার গিয়ে ডিম বাচ্চা করে নাই, যারা চান যে আমি কথা শিখাবো বা ডিম বাচ্চা নিউ আমার বাসায় এসে করবে ফার্স্ট টাইম, তো তাদের জন্য এই পেয়ারটা হচ্ছে আমি মনে করবো সব থেকে বেস্ট একজোড়া পেয়ার থাকবে। কারণ এই পেয়ারগুলো হচ্ছে আপনার গিয়ে আগে পরে কখনো ডিম বাচ্চা করে নাই, you first time করবে। তো এই পেয়ারটা যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের মনে করেন কনফার্ম যে ডিম বাচ্চা পাবেন, এটা আমার গ্যারান্টি রয়েছে ইনশাআল্লাহ। তো যারাই চান না কেন অবশ্যই নিতে পারবেন এই পেয়ারটা। এই পেয়ারগুলো হচ্ছে আপনার মনে করেন যে আলোচনা, এই পেয়ারগুলোর বয়স হচ্ছে আনুমানিক দেড় বছর, মানে এই পেয়ারটার বয়স হচ্ছে দেড় বছর, মানে দেড় বছর বয়স আমি বলতেছি কি জন্য যে এই পেয়ারটা দেড় বছর বয়স, কারণ হচ্ছে যে এই পেয়ারটা আপনার হচ্ছে গিয়ে নিউ মালা উঠতেছে। দেখেন মালা এখন তো ক্লিয়ার হয় নাই, কিন্তু মালা ক্লিয়ার হইতেছে। তো এই পেয়ারটা হচ্ছে আপনার গিয়ে দেড় বছর বয়স। এই পেয়ারটার কিন্তু এখনো অতটা বয়স হয় নাই। জাস্ট বলে যে ফিমেলটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড়, এবং মেলটাও দেখেন মাশাআল্লাহ কতটা বড়। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি অন মাত্র ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, পাঁচ হাজার টাকা। কোনো দামাদামি করলে পাখি বিক্রি করা হবে না তার কাছে। আর ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা। মনে করেন এই যে মাথা থেকে লেজ অব্দি দেখেন কতটা ক্লিয়ার মাশাআল্লাহ। ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা two three one. Location Dhaka Mirpur এগারো নাম্বার। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করে থাকি, কম আর বেশি। তো যারাই নেবেন না কেন অবশ্যই ঢাকার বাইরে যারা নেবেন সম্পূর্ণ টাকা বিকাশ খরচ সহ ডেলিভারি চার্জ সহ আগে দিতে হবে, তারপর আপনার গন্তব্যে আপনার মালটি পৌঁছে যাবে। তো এই পেয়ারটা দেখতে পারলেন মাত্র পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। তো এদেরই যে বড় পেয়ারটা রয়েছে এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এই পেয়ারটা দেখেন কতটা বড় সাইজ, মানে কতটা বিগ সাইজ, এবং এটার গলার মালাটা দেখেন কতটা ক্লিয়ার মানে চলে আসছে অলরেডি। কারণ হচ্ছে গিয়ে এই পেয়ারটা আপনার হচ্ছে গিয়ে মনে করেন যে মালাটা দেখেন কতটা ক্লিয়ার। এই পেয়ারটা আপনার বয়স হচ্ছে তিন বছর। যারা খুঁজতেছিলেন যে ভাই আমার এক জোড়া একদম কনফার্মলি রানিং পেয়ার দরকার, এই এই পেয়ারটার বয়স হচ্ছে তিন বছর। এই পেয়ারটা এই সিজনে ডিম বাচ্চা এখন তো দেয় নাই, যেহেতু সেট আপ দেওয়া হয় নাই। তো আশা করি ইনশাআল্লাহ যারই বাসায় নেবেন না কেন খুব দ্রুতভাবে ডিম এবং সেট আপ নিয়ে নিবে। তো যারাই নিতে চান না কেন অবশ্যই আমাদেরকে নক দিতে পারেন। মাথা থেকে লেজ অব্দি দেখেন কতটা বড় মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, সাড়ে পাঁচ হাজার টাকা একদম ফিক্সড প্রাইস। কোনো দামাদামি করলে পাখি তার কাছে বিক্রি করা হবে না। Birds Unlimited B D এবং ফিক্সড প্রাইসে আমি পাখি বিক্রি করি, আপনারা যারাই জানেন। তো ফিক্সড প্রাইস এটার দাম পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করার অপশন থাকবে না ইনশাআল্লাহ। আর এই পেয়ারটা দশ থেকে পনেরো দিনের ভিতরে আশা করা যায় যে রেজাল্ট করে ফেলবে। এটা ব্রিডিং করে ফেলছে, এটা যারা নেবেন না কেন ব্রিডিং গ্যারান্টি রয়েছে এবং ডিম বাচ্চাও গ্যারান্টি রয়েছে। আপনাদের অবশ্যই যারা নেবেন না কেন আমাকে নক দিবেন, নক দিয়ে দেখবেন। আর আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা টু থ্রি ওয়ান। ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন না কেন, টিয়া পাখি, তোতা পাখি, ময়না পাখি, যে কোনো পাখি ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ হচ্ছে আপনার গিয়ে জায়গা অনুমান করে বলে দেওয়া হবে, যে যে কোনো জেলা যে কোনো বিভাগ আপনার অনুমান করে বলতে বলে দিব যে এত ডেলিভারি চার্জ। আর ঢাকার বাইরে যারা টাকা নেবেন সম্পূর্ণভাবে সাড়ে পাঁচ হাজার টাকা সহ বিকাশ খরচ সহ আগে টাকা দিতে হবে, তাহলে আপনার গন্তব্যে পাখিটি পৌঁছে যাবে। তো এই পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা। আর এখানে যে পেয়ারটা দেখতে পারলেন এই পেয়ারটা অনলি অন পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস। তো এই ছিল দুই পেয়ারের আপডেট, মানে একদম ব্রিডিং পেয়ার। এই পেয়ারটা নিউ অ্যাডাল্ট, এই পেয়ারটা হচ্ছে আপনার একদম মাস্টার পেয়ার মাশাআল্লাহ। এখানে আরো এক জোড়া আপনার দুটোটাই সেম, অনেকে বলতে পারেন দুইটাই মাদি পাখি, বা ইব্রাহিম ভাই দুইটাই হচ্ছে আপনি বেটি পাখি আমাদেরকে দেখাইতেছেন, আসলে কিন্তু না। এখন বলতে পারেন যে এটা বুঝবো কিভাবে যে এখানে মেল ফিমেল আছে বা এখানে দুইটাই যে বেটি পাখি না, এটা বুঝার আপনার ইটা কি বা আমরা বুঝবো কিভাবে, তো সেই সুযোগটা আমাদেরকে দেন, করে দেন। তো তাদের জন্য এই পেয়ারটা যে দেখতে পারতেছেন, দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ। আর এই পেয়ারটা হচ্ছে আপনার গিয়ে কনফার্মলি বেবি, মানে যারা ফার্স্ট সিজনের বেবি খুঁজতেছিলেন, যেহেতু আমি একা ভিডিও করতেছি, আসলে জানি না ভিডিওটা কিরকম হচ্ছে, তো আমি একা যেহেতু ভিডিও করতেছি, তো এই যে এটা কিন্তু রেডিমেড টেম, মানে হ্যান্ড টেম বেবি এগুলা। আপনারা জানেন যে আপনার ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখির বেবিগুলা ফার্স্ট সিজনের যে বেবিগুলো ছিল এগুলো কিন্তু অনেকটাই বড় ধরনের হয়ে গিয়েছে। তো এখন মনে করেন এগুলো অনেকটা, এগুলোর বয়স হচ্ছে দুই থেকে তিন মাস, মানে তিন মাসের উপরে হবে না। অনেকে বলতে পারেন দুইটাই ফিমেল বা দুটোটাই মেল, আসলে এখনো কনফার্মলি বোঝা যাইতেছে না যে দুইটা ফিমেল হবে নাকি দুইটা মেল হবে, কারণ এগুলো হচ্ছে আপনার বাচ্চা পাখি এই সিজনের। আর এগুলো হচ্ছে আপনার গিয়ে মনে করেন যে একদম ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখির বেবি, যে রানিং পেয়ারগুলো আপনাদেরকে ইতিপূর্বে আগে দেখাইছিলাম সেগুলারই হচ্ছে আপনার বেবি, মনে করেন আপনার বড় হইলে ওরকমই হবে। যখন ওগুলো বেবি ছিল তখন কিন্তু এরকমই দেখতে ছিল, তো এখন ওগুলা যেহেতু রানিং পেয়ার বা ব্রিডিং পেয়ার হয়ে গেছে, তো এখন কিন্তু এগুলা মনে করেন আপনার এই কালারটা হবে। প্রথমে যে কালারটা আসে এদের গলার কিন্তু দোনোটারই মালা সেম হয় সবুজ কালার, কিন্তু এটা বয়স যখন বাড়বে তখন কিন্তু ইনশাআল্লাহ এগুলার মানে কালার, গলায় কালো কালার রিং চলে আসবে। যে এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটাও কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস চার হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস চার হাজার টাকা হলে নিতে পারবেন। আর যাদের দুইটা ফিমেল বা দুইটা মেল দরকার সিঙ্গেললি, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যোগাযোগ নাম্বার আবারও বলছি, zero one double nine double seven তিনটা টু থ্রি ওয়ান।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এগারো নাম্বার। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। বাংলাদেশ ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন, সম্পূর্ণ পাখির টাকা সহ আগে আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে বা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে পুরো টাকাটাই, তারপরে আপনাদের গন্তব্যে ইনশাল্লাহ পাখিটি পৌঁছে যাবে। আমরা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ আপনার দশ থেকে বারো ঘন্টার ভিতরে ডেলিভারি করে থাকি। তো যারাই নেবেন না কেন অবশ্যই আমাদেরকে নক দিবেন, তারপরে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। কিন্তু কোনো পাখি দামাদামি করা যাবে না, যারা দামাদামি করবেন দয়া করে আমাকে কল দিবেন না। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।